ডিস্ক প্রলাপজনিত কোমর ব্যথা, অর্থাৎ মানবদেহের যে মেরুদণ্ড, মেরুদণ্ডের যে কশেরুকা, যেটাকে ইংরেজিতে ডিস্ক বলা হয়ে থাকে, ওই ডিস্কগুলো সরে গিয়ে প্রলাপস হয়ে যে কোমরের ব্যথা সৃষ্টি হয়, এটা মেরুদণ্ডের ডিস্ক প্রলাপজনিত সমস্যা। বিশেষ করে মেরুদণ্ডের L four, L five, S one এই ডিস্কগুলোতে সাধারণত প্রলাপসের সমস্যাটি পরিলক্ষিত হয়। এমআরআই রিপোর্টে সাধারণত এই সমস্যাগুলো বেশিরভাগ মেনশন করা হয়ে থাকে। তো এই সমস্যাটি বিভিন্ন কারণে হয়, মেরুদণ্ডে আঘাতজনিত কারণে, অ্যাক্সিডেন্ট হলে, অথবা শরীরে বিভিন্ন রকমের ভিটামিনের অভাবে, বয়সের কারণে এই সমস্যাগুলো সৃষ্টি হয়। তো এই সমস্যাটি বর্তমানে ব্যাপক, যুবকদের ভিতরেও মেরুদণ্ডের ডিস্ক প্রলাপজনিত সমস্যাটি বর্তমানে ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। তো মেরুদণ্ডের এই ডিস্কগুলোর ভিতরে এক ধরনের ফ্লুইড বা জেল থাকে, যেটাকে ইংরেজিতে সাইনোভিয়াল ফ্লুইড বলা হয়ে থাকে, এক ধরনের পিচ্ছিল পদার্থ, পিছলা পদার্থ, পিছলা জেল। তো এই জেলগুলো শুকিয়ে গেলে তখন মেরুদণ্ডের ডিস্ক প্রলাপস হতে পারে। আর মেরুদণ্ডের ডিস্ক প্রলাপস হলে মেরুদণ্ডের ভিতরে যে স্পাইনাল কর্ড, সেখানে ইনফ্লামেশন হয়ে এই ব্যথাগুলো সৃষ্টি হয়। তো মেরুদণ্ডের এই ডিস্কগুলো যদি প্রলাপস হয়, তো সেক্ষেত্রে আপনারা এমআরআই করবেন। এমআরআইতে যদি বিভিন্ন ডিস্কের মেনশন করা থাকে, প্রলাপস মেনশন করা থাকে, তো সেক্ষেত্রে আপনারা দ্রুত হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। হোমিও চিকিৎসা গ্রহণ করলে মেরুদণ্ডের যে ডিস্কগুলো, সেই ডিস্কের ভিতরে যে পিচ্ছিল পদার্থ, যেটাকে সাইনোভিয়াল ফ্লুইড বলে, এই সাইনোভিয়াল ফ্লুইডের স্বল্পতা দূর হবে। পর্যাপ্ত সাইনোভিয়াল ফ্লুইড যখন আপনার ডিস্কগুলোতে থাকবে, আপনার মেরুদণ্ডের ডিস্কগুলো সতেজ থাকবে। আর মেরুদণ্ডের ডিস্কগুলো যখন সতেজ থাকবে, তো সেগুলো প্রলাপস হয়ে যাওয়ার সম্ভাবনা কমে যাবে। আর ডিস্কগুলো প্রলাপস না হলে আপনার মেরুদণ্ডের ডিস্ক প্রলাপজনিত সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। তো এটার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা পদ্ধতি, হোমিও চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা গ্রহণ করতে হবে। একজন ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে নির্দিষ্ট সময়কাল যদি আপনি ওষুধ সেবন করেন, তাহলে বিনা পার্শ্ব প্রতিক্রিয়ায় এই ডিস্ক প্রলাপজনিত কোমর ব্যথা থেকে আপনি স্থায়ীভাবে মুক্তি পেতে পারেন ইনশাল্লাহ। সার্জারি ডাক্তাররা সাধারণত ডিস্ক প্রলাপস হলে সার্জারির পরামর্শ দিয়ে থাকেন। সেক্ষেত্রে আপনি হুটহাট সার্জারির সিদ্ধান্ত না নিয়ে যাতে স্থায়ীভাবে আপনার এই সমস্যাটি ভালো হয় সেজন্য ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করবেন। তাহলে সাইনোভিয়াল ফ্লুইডের স্বল্পতাও দূর হবে, আপনার মেরুদণ্ডর শক্তি স্ট্রেংথ বৃদ্ধি পাবে, আপনি স্থায়ীভাবে এই সমস্যা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
And now my love for you is so strong, girl. I can feel you slipping away again.